তেমন কিছুই না, এটা 2024 সালের বন্যার আগের ভিডিও। এইবার বন্যার পরের ভিডিও দেখবেন না, মানে বন্যার আগে এবং পরে আপনারা কিছুই বোঝেন নাই, আমারই কইতে হবে তাই তো?
তারপরে ক।
বিষয়টা হলো যে কোনো জায়গা বন্যার আগের মাটি থাকে দূষিত এবং অনুর্বর, যার কারণে ফসলের ফলন হয় খারাপ, যার জন্য তখন বন্যার আগে ফসল থাকে এমন। এইবার যখন একই জায়গায় বন্যা হয় তখন পানির সাথে অনেক পরিমাণে পলি মাটি জমা হতে থাকে এবং পরবর্তী সময়ে ফসলের ফলন ভালো হওয়ার ফলে ফসলের অবস্থা হয় এমন। হ্যাঁ, আপনারা যেটা ভাবতেছেন চিকন থেকে মোটা, আমি কিন্তু ওইটাই ভাবতেছি সিরিয়াসলি।
বলিস কি?
হ্যাঁ কাকা বলছে ইনি হচ্ছেন টিকটকার আঞ্জুমান মেহজাবীন, যদিও আমার মনে হয় তার নামটা তার নিজেরই বানানো, তা কি পরিচয়ের ক্ষেত্রে আমরা এইটাই ধরে নিচ্ছি।
আমি কিভাবে এত সুন্দর হলাম?
এই সুন্দরীকে আগের ভিডিওতে বলেছিলাম ইনি মোটেও শিক্ষিত নন, কারণ তিনি সরাসরি ঠিক মতো বলতে পারে না। আর আরেকটা কথা বলছিলাম ইনি বডি ফিটনেস কিছুটা সোনালী মুরগির মতো, কারণ তিনি ছিলেন অতীব চিকন চাকন। এখন ভাই ইনি এই থেকে হুট করে এই হয়ে গেল। আচ্ছা বা আপনি কি গরুর ট্যাবলেট খেয়ে মোটা হয়েছেন নাকি? কারণ তো কোনো সমস্যা নাই মামুনি, আমি করে দেবো তোমার মোটা হওয়ার রহস্য।
আপনারা যারা পাতলা এবং রোগা শরীর নিয়ে চিন্তিত আছেন তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা ট্রাই করবেন।
হালার টিকটকার প্রতিবন্ধী হয় শুনেছি, হালার টিকটকার সাপরি হয় শুনেছি, হালার টিকটকার ইমো ফ্রিল্যান্সিং করে সেটা শুনেছি, মাগার এই প্রথম হারবাল বিক্রি করতে দেখলাম একজন টিকটকারকে। আচ্ছা এখন মেন পয়েন্টে আসি, ইনি কিভাবে ইনি থেকে ইনি হলেন এটা জানার চেষ্টা করব।
আমাকে অনেকেই কমেন্ট করছো, আপু তুমি আগে এত চিকন ছিলে, এত অল্প টাইমের মধ্যে কিভাবে তুমি তোমার ওজন এত বাড়িয়েছো?
উফ, আপনারা আমাকে পাগল করে ফেলছেন।
আরে বোন, না হলে আরো পাগল বানাবো, আগে বলেন মোটা হইলেন কিভাবে?
আমি গেটিং গ্ল্যামার্স বাই সুজানাপুর পেজ থেকে প্রোডাক্ট নিয়ে মোটা হয়েছি।
আচ্ছা তার মানে হারবাল খেয়ে মোটা হইছেন, কিন্তু টিকটকে তো আবার অন্য কথা কইতেছেন মনে হয়।
এই সাপ্লিমেন্ট আমি বিগত 1 মাস ধরে খাচ্ছি এবং এটা খাওয়ার ফলে কিন্তু আমার ওয়েট বেড়েছে 10 কেজি।
দুইটা ভিডিওতে দুইবার আলাদা আলাদা দুইটা পেজের প্রোডাক্টের কথা বলা হলো, তিনি নাকি এই দুইটাই খাচ্ছে, মানে টাকায় কথা বলে। আমি এইসব প্রোডাক্ট খাই আর না খাই, টাকা দিলে এইসব সাফাই করে দেবো। মানে একটা জিনিস বুঝলাম না, ইনি কি আসলে এইসবকে মোটা হয়েছে নাকি মোটা হওয়ার কারণে এইসব কোম্পানি তারে দিয়া সুযোগে এই সমস্ত বিজ্ঞাপন বানায় নিতেছে?
আমি এই প্রোডাক্টটা 1.5 মাস ধরে খাচ্ছি এবং আমার পরিবর্তন তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
এমন পরিবর্তন বোন ঘরে ঘরে হোক, আর সবগুলোই আপনার মতো চিকন চাকন ইলিশ থেকে আপনার মতো মোটা পাঙ্গাস মাছ হোক। এখন ভাই অনেকেই বলবে ভাই একজন টিকটকার মোটা হয়েছে তাতে আপনার সমস্যা কি, তাদের কি মোটা হওয়ার অধিকার নাই? আমার উত্তর হচ্ছে না ভাই, তাদের অধিকার নাই।
যাদের মোটা হওয়ার ইচ্ছা আছে এবং আমার মতো গুলুগুলু সুন্দরী হতে চাও,
বোন তোরে কোন অ্যাঙ্গেল থেকে সুন্দরী লাগে না, ঠিক পাঙ্গাস মাছের মতো দেখতে ভালো লাগলেও।
এই সেমনি গরুর ট্যাবলেট খেয়ে মোটা হয়েছে, আর মোটা হওয়ার পর ড্যান্সের ভিডিও কালেক্ট করা দুধ বেচা কোম্পানি এই ভিডিওর উপরে মোটা মেহজাবিন লেখা তাদের প্রোডাক্টের বিজ্ঞাপন বানাচ্ছে। আবার টাকার জন্য মেহজাবিন আবার সেই ভিডিওগুলো তার নিজের টিকটক আইডিতে আপলোড করতেছে। মাপ চাই, এমন স্পন্সর দরকার নাই। তো আজকে মেহজাবিন আবার ড্যান্স পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।